আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। সবাইকে জানাচ্ছি আমার পরিবারের পক্ষ থেকে ঈদ মোবারক। আমাদের দেশের বাইরে আমরা যারা থাকি, আজকে তো শুক্রবার, কোনো ছুটি নেই। যেমন আমার স্নেহার একটা এক্সাম আছে, আজকে সে সকালে কলেজে চলে গেল। তারপর আমার হাজব্যান্ড ঈদের জামাত পরে, মানে সেও সব খুলবে। বাকি আছে আমার আয়াত। গতকালকে আয়াতের স্কুলে বলে আসছিলাম যে আজকে আয়াত আসবে না, আর আজকে আয়াতের স্কুল বন্ধ দিয়ে দিবে একবারে 3 মাসের জন্য। ছেলেকে বললাম যে বাবা আজকে তুই আমার সাথে থাক, তাহলে মনে হবে যে একটা ঈদ ঈদ বাসায়। তো আমার ছেলে আর আমি আছি, আর এভাবেও আমার বাহিরে একটু কাজ আছে, একটু পরে আমি আমার ছেলেকে নিয়ে বের হব, একটা কাজে যাব। তো সব কিছু মিলিয়ে আজকে আমাদের ঈদ কীরকম যাচ্ছে সেটা তো অবশ্যই আমি ভিডিও করে শেয়ার করব। আর আমাদের এখানে রবিবারও একটা ঈদ পার্টি আছে, তারপরে শনিবারও আমরা সব ভাবিরা একসাথে হব। দেখা যায় বললাম না যে ছুটি নেই, আমাদের সাথে অনেক ভাবিরা আছে জব করে, আজকে তারা ছুটি পায়নি। তো শনিবার আর রবিবার হয় আমাদের এখানে ঈদ অনুষ্ঠান। তো আশা করি আজকে আমার পুরো ভিডিওটা দেখবেন। তো এদিকে তো আমি এই তো দুপুরে রান্নার জন্য স্টার্ট করে দিলাম। বললাম না দুপুরে আমার একটু বাহিরে কাজ আছে। তো এই তো এখানে আমি চিকেন রোস্ট করতেছি আর কাবাব ভাজতেছি। আমার দুপুরের মেনুতে আছে আজকে চিকেন রোস্ট, সাদা পোলাও আর কাবাব। আমরা যে এখানে কুরবানি দিয়েছি, দেখা যায় প্রতিবারই আমি দেখছি যে কুরবানির মাংসটা আমার ঈদের একদিন পরে অথবা 2 দিন পরে আসে। তা আজকেও কখন আসবে আমি জানি না, আজকে বিকেলেও আসতে পারে অথবা শনিবারেও আসতে পারে। তা আপাতত দুপুরের মেনু আমার। তো এইদিকে এই যে চিকেন রোস্টটা হয়ে গেছে, উপর দিয়ে একটু বেরেস্তা আর একটু ঘি দিয়ে দিলাম, সাথে কাঁচামরিচ কয়েক টুকরো দিয়ে দিলাম, ব্যাস শেষ রোস্ট। কাবাব আরও কয়েক কিছুক্ষণ, মানে আরও কয়েক পিস আছে, কাবাব ভাজবো। তো এদিকে এই যে সকালে আমি আজকে মানে গতকালকে আমি পুডিংটা আর ফিরনিটা করে রেখেছি, আর সকালে উঠে শুধু সেমাই করেছি, ওর বাবা খেয়ে বের হয়ে গেছে। তো এই তো আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে আমার নাস্তার আইটেম। বেশি কিছু করি নাই, মানে আমার ছেলে মেয়ে আমরা যতটুকু পছন্দ করি অতটুকু করেই করেছি। এই তো পুডিংটা আমার ঘরে সবাই খায় আলহামদুলিল্লাহ। দুপুরে রান্না বান্না স্টার্ট করে দিলাম। তো এদিকে আমি একটা পুডিং নিলাম আর একটু সেমাই নিছি, খাবো, এখনও খাওয়া হয়নি, বিসমিল্লাহও করি নাই, একটু এখন খাবো। আর যা যা ছিল এগুলো ফ্রিজে উঠাইয়া ফেলছি। এদিকে সেমাইটা গরম তো, যে কারণে সেমাইটা একটু পরে উঠাবো। আর ওই চুলাতে পোলাও বসাইয়া দিলাম। এখন বললাম না আমি একটু বাইরে যাব, দেরি হইতে পারে আমার আসতে, তো যে কারণে বাচ্চারা যেন দুপুরে এসে খাওয়া দাওয়া করতে পারে। তা আপাতত সেমাইটা খাবো আর পুডিংটা আয়াতকে খাওয়াবো। এদিকে সাদা পোলাওটা হয়ে গেছে, একেবারে ঝরঝর হয়েছে। আর আজকে না মানে আমাদের এখানে অনেক দিন পরে, অনেক দিন কি প্রায় 1-1.5 বছর পরে এরকম চিনি গুঁড়ার পোলাও চাল পাইলাম। ওর বাবা নিয়ে আসছে, এই যে এত সুন্দর স্মেল বের হইছে, পুরা ঘর ভরে গেছে পোলাও গ্রানে। এটা পাই নাই এতদিন, তো এবার আসছে, এবার প্রত্যেক এলিমেন্টারিতেই আসছে। তো এই যে নিয়ে আসলাম, রান্না করে দিলাম। এখানে আছে সাদা পোলাও আর এখানে আছে চিকেন রোস্ট, সাথে আছে কাবাব। কুরবানির মাংসটা কখন আসে জানি না, কিন্তু যখনই আসে তখনই রান্না বসাইয়া দেব।
আমি এই তো আয়াতকে নিয়ে একটু বের হইলাম, সেন্টারে যাব। স্নেহার এক্সাম শেষ, 10:30টার বেশি বাজে। স্নেহাও চলে আসতেছে ওইখান থেকে। ছেলেকে নিয়ে বের হইলাম। আমার ছেলে ঈদের ড্রেস পরেই বের হইছে। এখন বাবার কাছে যাবে, ওনার খুব খুশি, উনি বাবার কাছে যাবে। তো এই তো আমিও কাজ সেরে তারপর বাসায় আসবো। আমি যে বলছি আমি একটা কাজে বের হবো, কাজে বের হবো, আজকে আমি একটু পার্লারে আসছি একটু নিজের যত্ন নেওয়ার জন্য। অ্যাপয়েন্টমেন্ট আজকেই পাইছি। গত 2 দিন ধরে আমি আর স্নেহা আসতেছি, আমাদেরকে আজকে দিছি। সেই কারণে এই যে কাজকর্ম সেরে সব কিছু গুছিয়ে এখন আসলাম। আমি তো কাজ সেরে আমার এখানে এখন 2টা বাজে। আমার হাজব্যান্ড শুক্রবার জুমা নামাজ পড়ে বাসায় চলে গিয়ে বাসায় খাওয়া দাওয়া করে তারপর সে আজকে মাংস আনতে চলে যাবে। আজকে আমাদের কুরবানি মাংসটা আসবে আলহামদুলিল্লাহ। আমার এখানে আজকে 5 বছর ধরে ঈদ করতেছি, এই প্রথম। আর যেদিন ঈদ সেদিন আমি মাংস পাইলাম আজকে, আর না হয় আমি সবসময় মাংস পাইছি ঈদের একদিন দুই দিন পরে। তো এই তো আমি যাইতেছি, ও আমার ফোন করে বললো যে আমি খাওয়া দাওয়া করে বের হয়ে যাব নামাজ পড়ি। বাসায় আয়াস স্নেহা চলে গেছে, আমার বাস আসতে আর মাত্র 10 মিনিট বাকি, আমি চলে যাব। আমার এখানে এখন বাজে 3টা। আমি বাসায় আসার পরে এত খিদা পাইছে আমার, এসেই দেখি ওর বাবাও চলে আসছে নামাজ পড়ে। বাস একসাথে দুইজন খাওয়া দাওয়া করে ওই যে কালো গাড়ি, ওর বাবা চলে যাইতাছে মাংস আনতে। ওর বাবার সাথে আবার ইউসুফ ভাই যাবে, আরও কে কে যাবে, সবাই একসাথে যাইতাছে। তো আমি তো বাসায় আছি।
তো আমার এখানে এখন বাজে বিকেল 5:30। আজকে একটু শুইছি আরই ঘুমাইয়া গেলাম। অনেক দিন পরে এরকম দুপুরে শুয়ে একটু রেস্ট নিলাম। তো লাফ দিয়ে উঠে ওর বাবারে ফোন দিলাম আগে যে তুমি কোথায় আসো, তো বললো যে হ্যাঁ আমি এখন রওনা দিব। এ তো মানে অনেকের মাংস আছে গাড়িতে, সবাই বাসায় মাংস দিয়ে তারপর আমি আমার বাসায় আসবো লাস্টে। তো আমি উঠে এখানে একটু মুগ ডাল ভাজ দিছি। আমার কাছে কেন জানি ভালো লাগে কুরবানির মাংসটা। আমরা সব সময় আমাদের বাড়িতে খেতাম, আম্মা খিচুড়ি রান্না করতো। তো এই যে একটু খিচুড়ি রান্না করব, যে কারণে এখন আমি ডাল ভাজ দিছি। আর আমার ছেলে আর মেয়ে একটু নিচে গেছে পার্কে। আমার ভীষণ মন খারাপ লাগে যখন বছরে এই দুইটা ঈদ আসে। আর ছেলে মেয়ের জন্য বেশি খারাপ লাগে যে ভাই বোন দেখলাম একটু মানে সাজগোজ করে নিচে গেছে পার্কে ছবি তুলবে।
আলহামদুলিল্লাহ, এই যে কুরবানির মাংস চলে আসছে। আমি এখানে একটু রান্না করার জন্য নিছিলাম, ভিডিও করব ভুলে গেছি, তাড়াহুড়া করে একটু আসলাম। এই যে সব কিছু এখনো গোছাই নাই, গোছাবো। তো চিন্তা করলাম আগে যেতটুকু রান্না করব, রান্নার মাংসটা চুলাতে বসায় দিয়ে তারপর সব কিছু গোছাই। এই যে আলহামদুলিল্লাহ, আমার এখানে এখন বাজে রাত 9টা। কেউ বলবে রাত 9টা বাজে, এখনো সূর্য ডুবে নাই। তো এইদিকে আমি গরুর কলিজা ফেসরা, প্রথম বলছিলাম যে ওদেরকে এটা মানে মাংসের সাথে বসাবো কিনা, বলছে না আমরা এটা আলাদা পছন্দ করে আমার ছেলে মেয়েরা, তো এটা আলাদা বসায় দিলাম। এই চুলাতে এটা হইতাছে, আর এই চুলাতে এই যে গরুর মাংস হইতেছে।
আমার হাত দুইটা যে ব্যথা করতেছে, এগুলি সব পরিষ্কার করতে হবে। সব কিছু গোছায় নিছি, বাস এখন শুধু ধোয়া মাজা। আমার এখানে এখন বাজে কয়টা বাজে? 10:30টার বেশি বাজে। সব কিছু গুছাইলাম, এর মাঝে খাইলাম, আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে আমাদের কুরবানির মাংসটা। এখানে যে খিচুড়ি আছে এটা বাইরে রাখলাম, সব কিছু বেড়ে বক্সে বক্সে এখানে রেখে দিলাম। বাস আরও কিছু খাবার আছে যেটা কালকে ওরা খাবে, ওটা ফ্রাই বনি রেখে দিছি, ছোট ছোট ফ্রাই বনি রাখছি যে গরম করে খেতে পারে।
আলহামদুলিল্লাহ সব কাজকর্ম গুছিয়ে এক একজনের খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি ফ্রেশ হয়ে এখন একটু বারিন্দায় আসলাম। কি ভাল লাগতেছে, ঠান্ডা বাতাস আসতেছে বাইরে থেকে। চিন্তা করলাম একটু বারিন্দা থেকে ঘুরে আসি। আজকে একটা ঈদ গেল, না ঈদের জামা পরা হলো, না কোথায় যাওয়া হলো। এক কুরবানির মাংস আসবে বলে সারা দিন আজকে বাসায় থাকতে হইলো বিকালের পরে, আর বের হইতে পারি নাই। তারপরেও সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ। তো এই তো আজকে সারা দিনের আমার একটা ছোট্ট ব্লগ আপনাদের সাথে শেয়ার করেছি। আজ এই পর্যন্তই, সবাইকে জানাই ঈদ মুবারক।